হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ভয় হয়, আমার ভয় হয়, কান্না করে করে বলতেছেন যে আমার ভয় হয়, তুমি যে আতরগুলা বন্টন করবে, আতরগুলা খুব গভীর মনোযোগ দিয়া খেয়াল করুন, আতরগুলা বন্টন করতে যাইয়া আতরের কোনো ফুটা যদি অথবা আতরের শিশি বেয়ে যদি কোনো আতরদা তোমার হাতের মধ্যে লেগে যায়, এই আতরদার ঘ্রাণ তুমি নিবে, আতরদার ঘ্রাণ যখন নিবে তখন তো আমানতের খেয়ানত হবে, এই জন্য তুমি বন্টন করতে পারবে না, অন্যদেরকে দিয়ে বন্টন করাতে হবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের মাথা মোবারকে যখন হেলমেট ঢুকে যায়, যখন আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের মাথা মোবারক দিয়া যখন কি হয়, তুমি আমার দুইটা কথা শুনবে। কয়টা কথা? দুইটা কথা শুনবে। একটা কথা হচ্ছে যে তোমার যে শরীরের মধ্যে গহনা ছিল, তুমি তো বাদশা, তোমার বাবা একজন বাদশা, ওনার বাবা ছিল আমির, ওনার বাবাও একজন বাদশা ছিল। বাদশার মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমাকে বলতেছেন, তোমার শরীরের মধ্যে যত স্বর্ণ গয়না আছে, যত স্বর্ণ রূপা আছে, স্বর্ণ রূপা আমার কাছে জমা দিয়ে দাও, আমি রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে দেব, আমি রাষ্ট্রীয় কোষাগারে আমি বন্টন করে দেব। হয়তো তুমি আমাকে স্বর্ণ গয়না, তোমার যত গহনা আছে সকল গহনা দিয়ে দাও, হয়তো এই গহনা দেও, আর না হলে তুমি আমার ঘর থেকে চলে যাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহি আলাইহি, আমি আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, আমার স্বর্ণ গহনা আমার কোনো দরকার নাই, প্রয়োজন নাই। যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, এই আল্লাহ আমাকে জান্নাত দিবেন, জান্নাতের চেয়ে বড় তো স্বর্ণ গহনা নাই। আমার ওই স্বর্ণ গহনা আমি আপনাকে দিয়ে দিলাম, আপনার যা মন চায় তা করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি বলেন, হয়তো ঘরে স্বর্ণ গয়না থাকবে, আর না হলে তুমি আমার ঘরে থাকবে। সাফ স্ত্রীকে বলে দিলেন। এত ভয় ছিল হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর ভয়, তাকওয়া কাকে বলে? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ভয়ে কান্না করতেন আর জিহ্বাকে টেনে ধরতেন, জিহ্বাকে টেনে ধরতেন যাতে বেহুদা অনর্থক কোনো কথা ওনার জবান দিয়ে বের না হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ভয়ে কান্না করতেন, শুধু কান্না আর কান্না। আপনি সাহাবায়ে কেরামদের জীবনী পড়েন, আপনি আপনার আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের যে সাহাবায়ে কেরামরা ছিলেন, আসহাবগণ ছিলেন, আসহাবগণের জীবনী পড়ুন। এক একজন সাহাবায়ে কেরামদের এক একটা জীবনী যদি আপনি পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন যে তারা আল্লাহর ভয়ে দুনিয়ায় কি পরিমাণ কান্না করেছেন, তাদের ভিতরে কতটুকু তাকওয়া আছে, আল্লাহর ভয় কতটুকু আছে, আল্লাহর ভয় কতটুকু আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্র পরিচালনা করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্র পরিচালনা কালে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সিরিয়া থেকে একটু কিছু আতর তোহফা হাদিয়া আসছে। কেন আসছে? সিরিয়া থেকে আতর আসছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আতর আসছে যে উনি যেন ওনার জনগণকে বন্টন করে দেয়। কি পরিমাণ তাদের তাকওয়া আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন সুঘ্রাণযুক্ত আতর আসছে, সুঘ্রাণযুক্ত আতরগুলা যখন আসছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, মানুষদেরকে লক্ষ্য করে বললেন, রে সাহাবারা, তোমাদের মধ্যে কে আছো এই আতরগুলা সুন্দরভাবে বন্টন করতে পারবেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়ে বলে, ওগো ওমর, আমি সুন্দরভাবে বন্টন করতে পারবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধমক দিয়ে বললেন, না না না, তুমি বন্টন করতে পারবে না। কয় কেন? আমি তো ইনসাফ ভিত্তিক সমানভাবে সবার কাছে বন্টন করতে পারবো। অবশ্যই পারবেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ব্যক্তি ছিলেন? যেই ব্যক্তির শাসনামলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে যাইতেন, শয়তান ওই রাস্তা দিয়ে চলতো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে যাইতেন, ওই রাস্তা দিয়া শয়তানও ভুলেও যাইত না। শয়তান এত ভয় পাইত।
তদানীন্তন সময়ে, তৎকালীন সময়ে ছোট বাচ্চা কাচ্চা, ছোট শিশুরা যদি কান্না করত, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যদি বলতো যে ওমর আসতেছে, কান্না থেমে যাইত, কান্না থেমে যাইত, চুপ হয়ে যেত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ এত মর্যাদা দিয়েছিলেন, এত সম্মান দিয়েছিলেন, যার দুনিয়াতেও সম্মান, আখিরাতেও সম্মান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দী করলে, মানুষের ভিতরে তাকওয়া থাকলে আল্লাহ দুনিয়াতেও সম্মান দেন, আখিরাতে মুক্তির ব্যবস্থা করে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীকে বললেন, না, তুমি পারবে না। স্ত্রী বলতেছেন, কেন আমি উম্মুল মুমিনিন পারবো না, সমস্যা কোথায়? আমি তো সুন্দরভাবে সমানভাবে বন্টন করতে পারবো।